আমি লাভ করছি এই কারণে যে আমার স্কিনে লাগলে আমার শরীরেও বিষ ঢুকবে।
জি, জি।
বুঝতে পারছেন? আপনি তো প্রিন্সিপাল, আপনার অনেক অনার করে কথা বলতেছিলাম, সেটা সুযোগ রাখেন।
সরে আসেন। আপনার ওখানে কিছু করা লাগবে না।
একদিন এসে নায়ক সাজার কোনো সুযোগ নেই।
তো আসার থেকে বলতেছে বাচ্চাটা মরে যাবে, এ হবে তা হবে। অনার নিয়ে আপনি থাকেন, এতক্ষণ আপনাকে অনার করে কথা বলেছি, আপনি নায়ক সাজতে আসেন না। তো who has given the power and entitled him to say so to a prison? তুমি 23 সালে চাকরি করছো আর আমি এখানে 2008 সাল থেকে প্রিন্সিপাল হয়ে আসছি।
আচ্ছা, এবার আমি একটু বলি, আপনি যদি 2008 সালের প্রিন্সিপাল বোর্ডে থেকে থাকেন, তাহলে আমার বন্ধুরাও আপনার স্কুল, আমি 7 সালে এসেছি। হ্যাঁ, আচ্ছা।
না, অতগুলো মানুষের সামনে আমি বুঝলাম, আমি এক্সাইটেড, আমি একটা বাচ্চা, তাকে আমি মেয়ের মতো জানছি, তাই তো আমি নিয়ে আসছি।
দাঁড়ান, দাঁড়ান, আগে
আমি এক্সাইটেড হয়ে আমি একটা কথা বলছি যে কি করতে হবে আমাকে দেন, আমি করি। আপনারা যে এই পেশায় আসছেন কেন, যদি এই করতে না পারেন, এটা আমার অজ্ঞতা হতে পারে, but you can't dishonour me.
আপনাকে আমি ডিসঅনার
হ্যাঁ, করেছেন। আপনি বোঝেন, ভাষা বোঝেন আপনি।
আচ্ছা।
আপনি বললেন যে একদিনের জন্য নায়ক সাজতে আসেন না, এটা কি অনার একটা প্রিন্সিপালকে? আপনি তো জানেন, জেনে বলছেন যে আপনি প্রিন্সিপাল, আপনাকে অনার করেছি।
আমার কি আত্মপক্ষ সমর্থনের সুযোগ আছে?
আমি যা বলছি মিথ্যা কিনা বলেন।
এবার আমার বক্তব্য বলি। আসার পরে আমি প্রথমে রুগী দেখে বলছি যে এটা খুব খারাপ বিষ, 250 বেডে নিয়ে যাওয়া লাগবে। এটা প্রথমে বলছি কিনা আপনাকে?
রাইট।
বলছি?
ঠিক আছে।
এরপরে যখন ওয়াশ করা শুরু হয়েছে, তখন বিষের গন্ধ পাওয়ার পরে আমি বলছি এটা শিওর এন্ড্রিন, এটা আর কিছু হতে পারে না, এটা নিতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি তখন বলছেন যে অ্যাট্রোপিন টিন দেওয়া লাগবে, আপনি বলছিলেন। তাই আমি বললাম যে দিতে হবে, সবই আছে, কিন্তু সবার আগে ওয়াশ করতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে, আমার পয়েন্টগুলো হচ্ছে তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, মিনওয়াইল একটা অ্যাক্সিডেন্টের রোগী আমার এখানে খারাপ ছিল, আপনি দেখে গেছিলেন, তার পা ভাঙা ছিল, আমি নিজে হাতে ড্রেসিং করছি।
গেছিলাম।
আচ্ছা, আমাদের বর্তমানে এমএলএসএস এর ধর্মঘট চলতেছে, তারা কেউ কাজে নেই, এটা কি আপনি জানেন?
না।
আচ্ছা, আমাদের এখন কোনো লোকবল নেই, সবকিছু নিজেরই করতে হচ্ছে, ড্রেসিং আমি নিজে করতেছি।
না, ঠিক
আমার কথা শেষ করতে দেন প্লিজ, আমাকে শেষ করতে দেন, আমি তো আপনাদের সব কথা শুনছি। আচ্ছা, এরপরে যখন ওইখানে শুরু হলো, এরপরে যখন ওই যে ওয়াশ করার পরে, এরপরে যখন ওই যে টিউব তুলে মুখে বমি করানো শুরু হলো, তখন আমি সরে আসলাম এবং তখন কি বলছিলাম আপনি তো ছিলেন না। আমি বলছি আমার এই ড্রেসে নাইট ডিউটিও করা লাগবে, আমার সরে যায়, তাই বলে লাফ দিয়ে সরে আসছিলাম, কারণ গায়ে লেগে গেলে ওই বিষটা স্কিন দিয়েও ঢোকে। আপনি তখন এসে আমাকে বললেন যে আপনি এই প্রফেশনে আসছেন কেন?
আপনাকে বলিনি।
আপনি আমাকে এই কথা বলছিলেন?
হ্যাঁ, বলছি।
হ্যাঁ, আমি তখনই আপনাকে বলছি যে এখানে একদিনে নায়ক সাজার সুযোগ নাই।
আচ্ছা, এটা আপনি বলতে পারেন?
তা আপনি আমাকে বলতে পারেন? দাঁড়ান, আপনি আমাকে বলতে পারেন যে আপনি এই প্রফেশনে আসছেন কেন?
তা আমি আপনাকে
না, আপনি বলেন, আপনি কেন এক্সাইটেড হচ্ছেন? সেখানে আছে আমরা
না, না, আমি কেন, XYZ সবাই বলতে পারে, সবাই বলতে পারে।
সবাই বলতে পারে।
সবাই বলতে পারে। যখন মানুষ সংক্ষুব্ধ হয়, যখন একটা তাদের ভিতরে আতঙ্ক করে কথা বলেছি, তার মানে আপনি অসম্মান করে কথা বলতে পারেন।
না, আমি না, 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 আপনাকে তো আমি অনার করছি।
হ্যাঁ, তাই তারপরে আপনি কি তারপরে আপনার তারপরে আপনার ল্যাঙ্গুয়েজটা ছিল যে আপনার সম্মানটা আপনি বজায় রাখেন, মানে আপনি ডিসঅনার করতে পারেন।
আমি আপনাকে কোন সময় দাঁড়ান বাবা, এক মিনিট, এক মিনিট। না, না, আমি তো আপনাকে
হ্যাঁ, বলেছেন।
আমি তো
বলা স্বীকার করছেন না, বলাচ্ছেন।
একটা পরীক্ষা ফেলে রেখে আমি একটা, ও আমার কেউ হয়?
আপনি আমাকে বলছেন,
ও আমার কেউ হয়?
আপনার কেউ হয় না। এখানে যত রুগী আসে আমাদেরও কেউ হয় না।
হ্যাঁ?
ওর ডিউটি নাই,
But you are bound, this is your duty to give them nursing, to give them ailment, to give back to life. এইটা your duty. আমার না।
I know my job description. I betterly know my job description. If you have any complaint, you can complain to my authority. But I have done my job properly.
হ্যাঁ।
And you never can be excited and tell something, anything to me that also hamper my honor. I may be your junior, it doesn't matter. I may be your student, because you are principal from 2008 and I passed SSC 2007. So if I start in Batiaghata College, you will be my direct principal. You will be my direct principal, please.
So You are empowered, entitled, and you have the opportunity, you have the right to dishonor a principal.
But everyone have their own honor. না, না, না।
তাহলে দেখি আমি দেখছি, দেখি কি করতে হবে আমাকে।
আপনি ওইভাবে বলেননি, ওভাবে বলেননি, ওভাবে বলা যাবে না। আপনি এখানে আসার পরে আপনি এসে আপনার রুগী নিয়ে মানে কোনো ইয়ে হয়েছে যে আপনার রুগীর ট্রিটমেন্ট শুরু করতে ইয়ে হয়েছে, লোকবল কম বলে আপনার রুগীর কাছে কেউ যায় নাই, এরকম কোনো কমপ্লেন আপনার আছে?
হাসপাতালে সব ঠিক আছে, সব ঠিক আছে ভাই, শোনেন, সব ঠিক আছে।
তো এই কমপ্লেন যখন আপনি কোনো কমপ্লেন পাচ্ছেন না,
আপনাদের সেবা আমরা আপনাদের সপক্ষে নিউজ করি, সেবায় ভাসছে বটিয়াঘাটা হাসপাতাল।
আপনি প্রথমে বলছেন যে
এটা তো আপনাদের ভাই, এটা ওই আপনাদের যে আচরণটা উনি উনার সামনে আমরা বলতে চাই না, আমরা ওই কলেজে পড়ালেখা করি।
এটা তো আমি বলছি, এটা এই অষ্টআশি ভাই, একটা মিনিট প্লিজ।
আজকে ওনার শুনেই আপনি খারাপ লাগবে, ভাত খেতে বসছিলাম, তুই চলে এসেছি। যে
আপনি কি চান যে আমি আপনার অথরিটির কাছে যাই? আপনি চান?
শুনেন বাবা, আপনার রাইট, আপনি কি করবেন আমি কিছুই চাই না। আপনি যদি চান তো আমার অথরিটির কাছে আপনি কমপ্লেন করতে পারেন, কারণ আমি স্টিল জানি আমি কোনো অপরাধ করি না, এই কারণে আমার কোনো রকম ভয় লাগে না।
আপনি আপনি আগে শুনেন, পড়াশোনা করছেন তো ইন্টারমিডিয়েট পর্যন্ত, এই পর্যন্ত তো পড়াশোনা, আপনার ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আপনার ধারণা দরকার।
আপনি বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন, আমার যদি তো আমার গ্রাজুয়েশনটা কিসে?
গ্রাজুয়েশন চিকিৎসা বিজ্ঞানে। ওইটা This is not enlightenment of your
হ্যাঁ, ওটা গ্রাজুয়েশন না। তো এটা আপনি দেখছেন, আপনি শুনেন এত আপনি you are asking my question, you are asking my degree.
আপনি কিভাবে বলেন যে
Can you imagine? Can you imagine?
আপনি বলেন যে আমরা
Can you imagine? You are telling that I was not excited and I was sitting.